আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা একটি নতুন প্লেলিস্ট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের প্লেলিস্টে আমরা কোন চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেটা অনেকের জানার আগ্রহ, সেটা হলো আমাদের বৃত্তের টেন পয়েন্ট টু। আমরা টেন পয়েন্ট ওয়ানের একটা ভালো একটা প্লেলিস্ট দিছিলাম, ওইখানে আমি টেন পয়েন্ট ওয়ানের এ টু জেড বেসিক থেকে প্রো যত লাগে টেন পয়েন্ট ওয়ানের যা আছে আমি ওই প্লেলিস্টে আলোচনা করছি। সো ওই প্লেলিস্টের ওপর ভিত্তি করে আমরা এখন টেন পয়েন্ট টুতে চলে আসছি। সো আমরা এখন থেকে টেন পয়েন্ট টু এর প্লেলিস্টটা সাজাবো, কিভাবে সাজানো সাজানো যায় তোমাদেরকে নিয়ে। সো তোমরা চেষ্টা করবা আমাকে সাপোর্ট করতে, তোমাদের সাপোর্টের কারণে আমি ভিডিও বানাতে আগ্রহী পাই, ঠিক আছে? সো তোমরা আমাকে যতটুকু পারো সাপোর্ট করো এবং আমি চেষ্টা করব আমার থেকে যতটুকু ভালো দেওয়া পসিবল, যতটুকু বেস্ট দেওয়া পসিবল আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এর ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখো একটু, না বড় ভাইয়ের ক্ষমার দৃষ্টিতে একটু দেখতে পারো, ঠিক আছে? সো বেশি কথা বলবো না, আজকে আমরা টেন পয়েন্ট টু এর যে উপপাদ্যগুলো আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব, তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করব। টেন পয়েন্ট টু এর উপপাদ্যগুলো কি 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 আসবে, মানে কিভাবে হয় জিনিসটা, সেগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে দেখবে এবং তোমরা উপপাদ্যটা বুঝবা ফার্স্টে, ঠিক আছে? দেন তোমরা তিন চারবার প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করার পর তোমরা দেখবা যে অটোমেটিক তোমাদের উপপাদ্যটা মুখস্থ হয়ে গেছে। এখন তোমাদের জাস্ট সংখ্যা যদি এলোমেলো করে দেয়, এ বি সি ডি যদি এলোমেলো করে দেয় তোমরা পারবা। সো তোমরা চেষ্টা করবা ভিডিওটা দেখার পর দুই থেকে তিন থেকে চারবার নিজে প্র্যাকটিস করা, নিজে প্র্যাকটিস করতে করতে দেখবা যে এই উপপাদ্য তোমাকে যেভাবেই দিক, যেখান থেকেই কোশ্চেন দিক, তোমরা অ্যান্সার করতে পারবা। সো চলো বেশি দেরি না করি, আমরা টেন পয়েন্ট টু এর উপপাদ্যটা চলে যাই। সো দেখি এই উপপাদ্যে কি বলছে। এটা হলো আমাদের বইয়েরই উপপাদ্য, বইয়ের উপপাদ্য নম্বর কত? দুই, ঠিক আছে? বইয়ের উপপাদ্য নম্বর কত? দুই। বইয়ের উপপাদ্য নম্বর হলো দুই নম্বর উপপাদ্য। সো এখানে কি বলছে যে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, ঠিক আছে? এই ছবিটা এখানে চেপে গেছে, অসুবিধা নেই। সো এখানে কি বলছে যে বৃত্তের, ধরো এটা একটা বৃত্ত, ঠিক আছে? এটা একটা বৃত্ত, বৃত্তের সকল সমান জ্যা, তুমি এখান থেকে একটা কি জ্যা, জ্যা মানে কি বৃত্তের যে দুইটা বিন্দু সংযোজক, যে সরল দুই দুইটা বিন্দু যে সংযোজক সরলরেখা তৈরি করে সেটাই তো বৃত্তের জ্যা না। ধরো এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে, সো এইটার দুইটা যে সংযোজক সরলরেখা, এটা কি ছিল? বৃত্তের জ্যা। আর বৃত্তের ব্যাস কি ছিল? কেন্দ্র দিয়ে যে জ্যাটা যাবে, কেন্দ্র দিয়ে যে জ্যাটা যাবে সেটা হলো বৃত্তের ব্যাসার্ধ। এটাও কিন্তু এক প্রকার জ্যা, বাট এটা হলো বৃত্তের ব্যাসার্ধ যেটা কেন্দ্র দিয়ে যায়, ঠিক আছে, যেটা বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। সো এখানে আমাদের কোশ্চেনটা আগে বুঝতে হবে। এখানে আমাদের কি বলছে কোশ্চেনে, যে বৃত্তের সকল জ্যা, বৃত্তের সকল জ্যা, ধরো এটা যদি একটা বৃত্ত হয়, এই যে কোনো জ্যা, ধরো এখান থেকে যে কোনো জ্যা, যে কোনো জ্যাই আঁকি কেন্দ্র থেকে সমদূরবর্তী, ধরো এটা বৃত্তের কেন্দ্র, কেন্দ্র থেকে এই জ্যায়ের দূরত্ব, এই যে জ্যায়ের দূরত্ব, এই যে জ্যায়ের দূরত্ব, এই যে জ্যায়ের দূরত্ব, এই যে মাপটা সমান, ডিস্টেন্সটা সমান, এটা আমার উপপাদ্যে বলছে যে এই ডিস্টেন্সটা আমাকে বের করতে হবে, মানে কেন্দ্র থেকে যে সমদূরবর্তী এটা আমাকে প্রমাণ করতে হবে যে প্রত্যেকটা, এটা ধরো যদি বৃত্তের জ্যা হয়, একটা বৃত্তের জ্যা হয়, এটা যদি বৃত্তের কেন্দ্র হয়, এই কেন্দ্র থেকে যে এই দূরত্বটা, এই দূরত্বটা আমাকে সমদূরবর্তী মানে সমান দূরে প্রত্যেকটা যেখান থেকে আঁকি এই দূরত্বটা জানি বলে সেম, ঠিক আছে, দূরত্বটা সবসময় সেম হবে, এটা আমাকে প্রমাণ করতে বলছে, ঠিক আছে, এটা আমাকে প্রমাণ করতে বলছে। আশা করি কোশ্চেনটা বুঝতে পারছো, কোশ্চেনে কি বুঝাইছে সেটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা বিশেষ নির্বাচন যেটাকে বলে, এই যে এটাকে বলা হয় বিশেষ নির্বাচন, ঠিক আছে, এটা লিখে নাও, এটা লিখতে হয়তো মুছে গেছে, যে এটাকে কি বলা হয় বিশেষ নির্বাচন, এইটুককে বলে কি বিশেষ নির্বাচন। সো আমাদের বিশেষ নির্বাচনে আমরা কি শিখছিলাম, যে আমাদের বৃত্তর ভিতরে কি কি আছে সেইগুলো আমাকে নিয়ে আলোচনা করতে হবে। অঙ্কনের ভিতরে কি, আমি যদি কিছু যোগ করি, কোনো রেখা যদি যোগ করি, কোনো কোণ যদি অঙ্কন করি, সেইগুলো আমরা কোথায় লিখব, অঙ্কনে লিখব। আর প্রমাণে তো আমরা জাস্ট যে প্রমাণ করব যে আমাদের কোশ্চেনটা, ঠিক আছে, এটা হলো বেসিক উপপাদ্য লেখার একটা ফরম্যাট। সো বিশেষ নির্বাচনে আমরা চিত্রে কি কি দেখতে পাচ্ছি, চিত্রে কি কি ঘটছে এবং কি আমাকে প্রমাণ করতে হবে সেটা আমরা বিশেষ নির্বাচনে বলবো। এবং অঙ্কনে আমরা কি বলবো, অঙ্কনে আমরা বলবো যে চিত্রে আমি কি নিজে করছি। আমি যদি এ ও বাহুটা নিচে যোগ করি তাহলে আমাকে লিখতে হবে যে এ কমা ও যোগ করি, এটা আমি অঙ্কনে লিখবো। তুমি যদি চিত্রে কিছু কাজ করো, চিত্রকে নিয়ে কিছু কাজ করো। আর আমরা প্রমাণে কি করব, আমাদের কোশ্চেনে যে প্রমাণটা বলছে ওইটা আমরা সলভ করব, প্রমাণিত প্রমাণ করব, ঠিক আছে। সো চলো আমরা বিশেষ নির্বাচনে কি বলছে, ধরো বলছে যে একটা ধরো একটা বৃত্ত, এটা একটা বৃত্ত, এই চিত্রটাই আঁকি যদি কেউ না দেখতে পাও, মানে ক্যামেরা দেখতে যদি অসুবিধা হয়ে থাকে, আমি একটু এঁকে দিই। এই আমাদের সেই বৃত্তটা, এটা তার কেন্দ্র, এটা তার কেন্দ্র, ঠিক আছে, এটা তার কেন্দ্র, দেন এটা তার লম্ব, লম্ব এই একটা বাহু, এই একটা বাহু। সো এটা আমাদের ও, এটা আমাদের ও, এটা এফ, এটা ডি, এটা সি, এটা এ, এটা বি, এটা ই, ঠিক আছে? আশা করি দেখতে পাওয়ার কথা। হ্যাঁ, সো আমাকে বলছে যে মনে করি ও বৃত্তের কেন্দ্র, ঠিক আছে? মনে করি, মনে করতে বলছে যে ও বৃত্তের কেন্দ্র, এই যে মনে করি ও বৃত্তের কেন্দ্র এবং এবি ও সিডি বৃত্তের দুইটি সমান জ্যা, এই যে এবি যেটা আর সিডি জ্যা, এই দুইটা জ্যা সমান, ঠিক আছে? আমাকে মনে করতে বলছে যে এবি জ্যা এবং বি সিডি জ্যা দুইটা সমান আর বৃত্তের কেন্দ্র কি ও। প্রমাণ করতে হবে যে ও থেকে, প্রমাণ করতে হবে যে ও থেকে এবি ও সিডি জ্যাদ্বয় সমদূরবর্তী। এই যে ও থেকে এই যে এই ডিস্টেন্সটা আর এই ডিস্টেন্সটা সমদূরবর্তী, ঠিক আছে? ও বিন ও থেকে, এই যে ও থেকে এবি, এই যে এবি জ্যা, এই যে এবি জ্যা এবং সিডি জ্যা দ্বয়ের দূরত্ব সমদূরবর্তী, একই দূরে, মানে তাদের দূরত্ব দুইটা সমান, ঠিক আছে? এই যে আমরা যে জ্যা অঙ্কন করলাম তাদের দূরত্ব দুইটা কি সমান, এটা আমাকে প্রমাণ করতে বলছে। সো এটা আমাকে কি করতে বলছে যে এই যে দুইটা জ্যা আছে, এই যে দুইটা জ্যা, এই একটা জ্যা, এই একটা জ্যা, এই যে জ্যা কেন্দ্র ও হতে এই যে দূরত্বটা জানি সেম হয়, সেটা আমাকে প্রমাণ করতে বলছে। এবি জ্যা আর সিডি যে জ্যা দূরত্বটা কেন্দ্র থেকে, এই যে এইটুকের জ্যা, ধরো এটা কেন্দ্র, এটা যদি কেন্দ্র হয়, হ্যাঁ, আর এটা যদি এফ বিন্দু হয়, তাহলে কেন্দ্র থেকে এফ বিন্দুর দূরত্ব কেন্দ্র থেকে ই বিন্দুর দূরত্ব সমান প্রমাণ করতে বলছে আমাকে, ঠিক আছে? সো অঙ্কনে আমরা কি করছি দেখি, ও থেকে এবি, ও থেকে এই যে কেন্দ্র ও থেকে এবি এবং সিডি জ্যায়ের ওপর যথাক্রমে ও ই ও ও এফ লম্ব রেখাংশ আঁকি। এই যে এই জিনিসটা সে আমি নিজে করছি, তো কোশ্চেনে হয়তো এইভাবে দেওয়া ছিল যে এটা তার কেন্দ্র, এটা জ্যা, ঠিক আছে, এইরকমের এইরকমের দেওয়া ছিল। সো আমাকে প্রমাণ এখন কি বলছে, আমরা প্রমাণটা এখন দেখব। সো আমরা এখন প্রমাণটা দেখি কি বলছে যে ও ই, এই যে ও ই লম্ব এবি, এই যে ও ই, সরি এটা তার যদি বৃত্ত হয়, এই যে এটা জে, দেন এইটা তার কেন্দ্র। সো এখানে কি বলছে ও ই লম্ব এবি, এইটা ছিল আমাদের সেই চিত্রটা। এখানে কি বলছে A B C D O E F O E, ঠিক আছে। সেখানে কি প্রমাণ করবো আমি যে ও ই, এই যে এই বাহুটা কার উপর লম্ব, এ বির উপর লম্ব। লম্ব কখন শিখছিলাম? যদি কেন্দ্র থেকে কোনো একটি জ্যায়ের উপর খারাপভাবে জিনিসটা পড়ে, সেই জিনিসটা কেন্দ্র থেকে যখন কোনো বাহুর উপর পড়বে, ঠিক আছে, এই বাহুটা কেন্দ্রের কেন্দ্র থেকে যখন কোনো একটা জ্যা যে কোনো কিছুর উপর যখন পড়বে সেটা হবে তার উপর লম্ব। যদি আমার উপর পড়ে তাহলে এই ও এফ বাহুটা হবে আমার উপর লম্ব। তাহলে কি হলো, এই এবি জ্যায়ের উপর কে লম্ব, ও ই, ঠিক আছে? এবি জ্যায়ের উপর কে লম্ব? ও ই। এই যে এবি জ্যায়ের উপর ও ই লম্ব, ঠিক আছে? সেম ভাবে সিডি জ্যায়ের উপর ও এফ লম্ব, কারণ সেটা কেন্দ্র দিয়ে গেছে। কেন্দ্র দিয়ে যখনই যাবে কোনো কিছুর উপর যখন পড়বে তখন সেটা তার উপর লম্ব হয়ে যাবে, ঠিক আছে? কনসেপ্ট একবারে ক্লিয়ার যে কেন্দ্র থেকে কোনো বাহুর কোনো বাহু যদি কোনো একটা জ্যায়ের উপর পড়ে গেল, এখানে বৃত্তে যেহেতু, তাহলে জ্যায়ের উপর যেহেতু পড়ছে তাহলে এই ও ই হবে এবির উপর লম্ব। সেমভাবে এই ও এফটা হবে সিডির উপর লম্ব। সেখানে আমাকে এইটাই বলছে যে O E is equal to O E এবির উপর লম্ব, এটা কি সাইন? লম্ব সাইন। সেমভাবে ও এফ হবে সিডির উপর লম্ব, এই যে ও এফটা হবে সিডির উপর লম্ব। সুতরাং A E is equal to B E, এই যে এ ই যখন এটা লম্ব প্রমাণিত হয়েছে তখন এটা আমি বলতে পারি যে এই A E is equal to C F বলতে পারি। কারণ কি, যখনই কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর, কথাটা ভালোভাবে শুনো, যখনই কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর লম্ব হবে সেই জ্যাটি সমান দুই ভাগে ভাগ হবে, সেই জ্যাটি সমান দুই ভাগে ভাগ হবে। এখানে সেটাই বলছে যে কেন্দ্র থেকে যখন আমাকে এই দুইটা অংশে ভাগ হলো তাহলে আমার এইটুকু অংশ আর এইটুকু অংশ সমান দুই ভাগে ভাগ হয়েছে, এইটুকু অংশ আর এইটুকু অংশ সমান দুই ভাগে ভাগ হয়েছে। তো আমাকে এটাই বলছে যে A is equal to B E, C F is equal to D F. কেন্দ্র থেকে যখন লম্ব হবে জ্যায়ের উপর, ওই জ্যাকটা সমান দুই ভাগে ভাগ করে। এখানে বলছে দেখো কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যা এর উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, মানে সমান দুইটা অংশে ভাগ করে, সমদ্বিখণ্ডিত সমান দুইটা অংশ। সো এই অংশ আর এই অংশ সমান, এই এই অংশ আর বিই অংশ সমান। সো এখন আমরা কি বলতে পারি, A E is equal to half of A B. এই জিনিসটা মানে কি, এই এ ই বাহুটা কার অর্ধেক? এবি বাহুর অর্ধেক না? এই এবি বাহুর অর্ধেকই তো এই এই অংশটা না, এই পুরা এই পুরা এবি, এই এবি যেটা অর্ধেক করছে কে? এই না? তাহলে এই এই বাহুটা এই এবির অর্ধেক না? এই এবির অর্ধেকই তো এই এই বাহুটা। সেম ভাবে সিডির অর্ধেক কি সিএফ বাহু না? কারণ সমান দুই ভাগে ভাগ করছে, তাহলে এই সিএফ বাহুটা কার অর্ধেক? সিডির অর্ধেক। এখানে সেটাই বলছে যে এবি সরি এই, এই যে এই কার অর্ধেক? এই এবি বাহুর অর্ধেক, এই যে half of A B. Same C F, এই যে সিএফ কার অর্ধেক? এই সিডি বাহুটার অর্ধেক, এই সিডি হাফ অফ সিডির অর্ধেক। সুতরাং আমরা কি বলতে পারি, A B is equal to C D. আমরা ফার্স্টে বলছিলাম যে সমদূরবর্তী এই দুইটা জ্যা সমান, এই সিডি জ্যা ফার্স্টে আমরা বলছিলাম এবি জ্যা আর সিডি জ্যা সমান, ঠিক আছে? এই যখনই বলছি যে এবি আর সিডি জ্যা যখন সমান হবে তখনই দেখো half of A B half of C D, এই যে আমরা এখানে যে হাফ অফ এবি বের করলাম, হাফ অফ সিডি বের করলাম, এটা কার মান? হাফ অফ এবিটা কার?
এই না, এই কার অর্ধেক? হাফ অফ এবির অর্ধেক। সিডি কার অর্ধেক? সরি সিএফ কার অর্ধেক? হাফ অফ সিডির অর্ধেক। তাহলে হাফ অফ সিডির মান কি হবে? সিএফ। আর হাফ অফ এবির মান কি হবে? এই। এই যে এইটা আর এইটা সমান হবে। আমরা কারণ বলছিলাম যে half of AB R half of CD, মানে এবি আর সিডি যখন সমান বলছিলাম তখনই আমাদের এইটুকু অংশ আর এইটুকু অংশ সমান হয়ে যাবে, কারণ এটা লম্ব হইছে কার উপর? এই যে ও এফ থেকে লম্ব অঙ্কন করছি, তাই যে এটা সমান দুই ভাগে ভাগ হইছে, ঠিক আছে? এই দেখো half of A B half of C D, তাহলে কি হলো? A E is equal to C D, এই যে A E is equal to C D হয়ে গেল, ঠিক আছে? হাফ অফ এই যে এ এই সি এফ আর এ ই সমান হয়ে গেল। সো আমরা এইটুক প্রমাণ করলাম, এইটা এই বাহুটা সমান বললাম আর এই বাহুটা সমান বললাম। এখন আমাকে দেখো এই বাহুটা সমান বলতে হবে। এই বাহুটা কি আমাদের ও এ বাহুটা কি একটা বৃত্তের ব্যাসার্ধ না? তুমি যদি একটা বৃত্ত অঙ্কন করো কেন্দ্র থেকে যে কোনো একটা দূরত্ব টানো বৃত্তের দিকে, তাহলে কি এইটুকু বৃত্তের ব্যাসার্ধ ব্যাসার্ধ না? আর ব্যাস কি? এটা পুরোটা যখন কেন্দ্র দিয়ে যাবে তখন সেটা বৃত্তের ব্যাস। ব্যাস যখন আমি অর্ধেক করে দিব, কেন্দ্র থেকে টানবো, শুধু কেন্দ্র থেকে অর্ধেক দূরত্ব যখন যাব তখন সেটা কি বৃত্তের ব্যাসার্ধ। তাহলে কেন্দ্র থেকে আমাদের এই অর্ধেক দূরত্বটা কি ও এ, তাহলে ও এ কি ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ। যেহেতু এই এটাও বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ, এটাও কি কেন্দ্র থেকে সি না? তাহলে কি এই এ ও আর সিও বা ও এ আর ও সি দুইটা ব্যাসার্ধ, এই যে দুইটা ব্যাসার্ধ সমান, ও এ আর ও সি দুইটা ব্যাসার্ধ সমান। আমরা এইটা প্রমাণ করলাম, সি এফ প্রমাণ করলাম আর এ ই প্রমাণ করলাম, দেন ও সি প্রমাণ করলাম আর ও এ প্রমাণ করলাম। এই দুইটা বাহু যখনই প্রমাণ করো, যখনই দেখবা যে দুইটা বাহু সমান প্রমাণ করতে পারছো, তখনই এটার যে ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এই যে দুইটা যে ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এই দুইটা ত্রিভুজ সর্বসম। এই দুইটা ত্রিভুজ যখনই সর্বসম হবে তখনই আমাদের এই যে আমরা এই বাহুটা প্রমাণ করলাম, এই বাহুটা প্রমাণ করলাম, এই বাহুটা প্রমাণ করলাম, এই বাহুটা প্রমাণ করলাম। সো যখনই আমরা এখন দুইটা বাহু যখন সমান হয়ে গেছে তখন এই যে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সর্বসম বললাম। বলার পরে এই যে আমাদের যে আরেকটা বাহু আছে না, এই বাহুটা অটোমেটিক সমান হয়ে যাবে। সর্বসম মানে কি? ত্রিভুজের সব কিছু সমান থাকবে, প্রত্যেকটা বাহু সমান থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা বাহু সমান থাকবে। সো আমরা কি বলতে পারি? O E is equal to O F, ঠিক আছে? এই O E is equal to যখনই আমরা ও এফ বলতে পারলাম, চার নম্বর বাহু কথাটার বলার উদ্দেশ্য হলো যে আমাদের যে এই ও ই আর ও এফ সমান হয়ে গেছে, এই ও ই আর ও এফ আমাদেরই সমান করতে হইতো, কারণ আমাদের বলছিল কেন্দ্র থেকে যে আমি লম্বটা অঙ্কন করব সেই এইটার যে দূরত্ব আর এইটার দূরত্ব সমান হয়ে যাবে। আমি তো সেইটাই প্রমাণ করলাম যে এই বাহুটা আর এই বাহুটা সমান বললাম। তাহলে কি এই যে কেন্দ্র থেকে এই ও ই এবি যে জ্যাটার দূরত্ব, এইটুকু যে ডিস্টেন্স আর এইটুকুর ডিস্টেন্স সেম, এটাই বলছে।
যথাক্রমে এবি ও সিডির জ্যার দূরত্ব, এটা কি এবি আর সিডির জ্যার দূরত্ব কি ও এফ, এবির জ্যার দূরত্ব কি ও ই। সো এই দুটো যখনই আমি সমান বলতে পারছি বলতে পারছি তখনই আমি লিখতে পারবো যে কেন্দ্র থেকে দুইটা সমদূরবর্তী। মেন কথা আমাদের এই বাহুটা মেন কথা আমাদের এই বাহুটা এই বাহুটা সমান বলতে হবে। এইটাই ছিল আমাদের এই পুরা বৃত্তের প্রমাণ। সো আশা করি তোমরা বুঝতে পারছো। যারা বুঝতে পারো না তারা আবার প্রথম থেকে ভিডিওটি টেনে দেখো, এটা অনেক বড় লেন্দি হয়ে গেছে, হয়তো ছোট ছিল উপপাদ্যটা, তা একটু ধীরে সুস্থে বুঝাইছি জানি তোমরা বুঝতে পারো, ঠিক আছে? সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পারছো যে কেন্দ্র থেকে আমি যে দূরত্বটা, আমার এই ডিস্টেন্স আর এই ডিস্টেন্সটা বের করতে বলছি, এই যে দুইটা জ্যা, এই জ্যা, এই দুইটা জ্যা যখন আমি সমান বললাম সমান্তরাল, তখন যে এই কেন্দ্র থেকে আমি যে ডিস্টেন্সটা টানবো, এইটার উপর যে ডিস্টেন্সটা টানবো আর এইটার উপর যে ডিস্টেন্সটা টানবো, এই দুইটা ডিস্টেন্স সমান, ঠিক আছে? সো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে আর না বাড়াই আজকের ভিডিও এখানে শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।